আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভিন্ন স্বাদের পটল ভাজি তৈরি করে দেখাবো। অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, এইভাবে একবার পটল ভাজি করে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্না করার জন্য আমি প্রথমে পটলগুলোকে এইভাবে একটি ছুরি দিয়ে চামড়াগুলোকে চেঁছে নেব। চাছা হয়ে গেলে আমি পটলগুলোকে ধুয়ে নেব। তারপর এইভাবে করে পটলটার এক পাশকে কেটে নেব। দেখে বুঝে নেবেন কিভাবে করছি। তারপর অপর আরেক পাশকেও এইভাবে করে কেটে নেব। দুইটা পাশকে আমি পাতার মতো করে কেটে নিয়েছি। সবগুলো পটল আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার পটলগুলোর সাথে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার পটলগুলোকে দিয়ে দেব। চুলার আঁচ মাঝারি হিটে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। এইভাবে করে চেপে চেপে পটলগুলোকে ভাজতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার পটলগুলোকে তুলে নেব। পটলের কালারটা যখন এইরকম আসবে তখন পটলগুলোকে তুলে নেব। সবগুলো পটল আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার পটল ভাজা তেলেই আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। পেঁয়াজটাকে একদম বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ এবার একসাথে করে ভেজে নেব। এবার সাথে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে একসাথে করে আরও একটু ভেজে নেব। দুই তিন মিনিটের মতো ভেজে নিলেই মজার এই পটল ভাজিটা তৈরি। চাইলে এভাবে করে আপনারাও একবার তৈরি করে দেখতে পারেন।
খেতে কিন্তু খুবই মজা হয়। এখন পটল ভাজিটা পরিবেশনের জন্য তৈরি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।